তার জন্য আমি আজকে অন রেকর্ড আপনাকে বলে দিই যে এই সরকার 8ই অগস্ট ক্ষমতা মানে দায়িত্ব নেওয়ার পরে আমাদেরকে প্রথম অল্প সময়ের জন্য ডাকলেন 12ই আগস্ট। আমরা কিন্তু সাথে সাথে ওনাকে বলেছিলাম, আমি দুইটা উদাহরণ দিয়েই আমার কথা শেষ করি। তখন কিন্তু আমরা বলেছিলাম যে দেখেন, এই সরকার মানে তো একটা ব্যক্তি গেল বা একটা গোষ্ঠী গেল, কিন্তু তার ব্যবস্থাটা রয়ে গেল। তার এই পাল্টা ব্যবস্থা করতে গেলে আপনি দ্রুত পারবেন না, কিন্তু একটা অভিন্ন নীতিমালা করেন এবং মনে রাখতে হবে কোনো গোষ্ঠী বা কোনো দল জয়ী হয়নি, যেন পাল্টা কেউ আধিপত্য বিস্তার না করতে পারে। সরকার সেটা করে নাই। আমাদের সাথে ওই সময় কথা থাকলো আগস্টের পরে 1 সেপ্টেম্বর থেকে সংলাপ করবে, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে। এখনো পর্যন্ত, আজ পর্যন্ত ওই ধরনের কোনো সংলাপ তারা করে নাই। তারপরও আমাদের সম্ভবত 5ই অক্টোবরে দ্বিতীয়বার ডাকলেন। আমরা বাম জোটের পক্ষ থেকে লিখিত ওনার কাছে আছে, আমরা বলে এসেছি আর কাল বিলম্ব করবেন না, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার ওইটুকু করেই নির্বাচনের দিকে যান। তারা কিন্তু এই কথা শোনেনি। সুতরাং তারা এই কথাগুলো না শুনে আমরা দেখতে পাচ্ছি, বুঝতাম যে আমাদের কথা না শুনে ওনারা খুব এমন ভালো কাজ করছেন, মানুষ করছে বাবারে আরো থাকো আরো থাকো, একেবারে কি বলে দুধের নহর বয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, মানুষের কোনো সংকট নেই, তাহলে অন্য জিনিস ছিল। কিন্তু ওনারা তো পারছেন না, এবং ওনাদের না পারাটাও অনেক সিনিয়র উপদেষ্টা যারা আমাদের অনেক সম্মানিত, আমরা চিনি, তাদের সাথে যখন ব্যক্তিগত আলাপচারিতা বা অন্য জায়গায় দেখা সাক্ষাৎ হয়, এক ধরনের হতাশার জায়গাটা কিন্তু আমরা দেখি। তাই এই ধরনের হতাশা মানে হচ্ছে কি, এই সংকট কিন্তু আরো জিয়ে থাকবে। এবং অপশক্তি, এই অপশক্তি মানে খালি পতিত স্বৈরাচার না, আমাদের দেশে এই অগণতান্ত্রিক শাসনে বেড়ে ওঠা নানা অপশক্তি আছে, আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আছে, আমাদের বিদেশি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি আছে, যারা বাংলাদেশকে একটা ফেল স্টেটে রূপান্তরিত করার জন্য নানা ধরনের ঘটনা ঘটাইতে চায়। সুতরাং তারা কিন্তু সুযোগ নিয়ে যাবে। এই জন্য আমরা মনে করি যদি সরকার দায়িত্বশীল আচরণ না করে, তখন আমরা যে আন্দোলনকারী গণতান্ত্রিক শক্তি ছিলাম, যারা মুক্তিযুদ্ধকে আপহোল্ড করি, আমি মুক্তিযুদ্ধ বারবার বলতে হচ্ছে এই জন্য, কারণ আমরা অনেক সময় দেখছি মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অনেক সময় দেখছি যে ৭২-এর সংবিধানের অবশ্যই দুর্বলতা আছে, ওইটার অসম্পূর্ণতা দূর করে আমরা চাই, কিন্তু ওইটাকেও আজকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। ডিফ্যাক্টো মুক্তিযুদ্ধকেই যেন প্রশ্নবিদ্ধ করা হয়ে ৪৭কে সামনে এনে তার ধারাবাহিকতা অন্য জায়গায় নিয়ে হচ্ছে বলেই আমরা মুক্তিযুদ্ধ কথাটা আমাদেরকে বারবার বলতে হচ্ছে, কারণ এটা আগের শেখ হাসিনা সরকার অপব্যবহার করেছে, আর এখন অনেকে নাকচ করার বয়ান তৈরি করতে হচ্ছে। এই জন্য আমাদের পরিষ্কার কথা যে আমরা আমাদের মধ্যে কিছু ডিফারেন্স থাকলেও এইটা যারা আমরা মানি, আমরা ঐক্যবদ্ধভাবেই এই সরকারকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণার জন্যই আমরা আমাদের কণ্ঠকে আরো সোচ্চার করব। এবং যদি সরকার এই কাজটা না করে, তাহলে রাজনীতির অঙ্ক যা আছে বাধ্য করার জন্য আমাদের যা যা করতে হয় সেই কাজটা করব। সে ব্যাপারে আমরা আমাদের পারস্পরিক আলাপ আলোচনা চালাচ্ছি। আশা করি আপনারা অচিরে এটা দেখতে পাবেন। তবে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের এই নির্বাচনের দাবি আদায় করতে হবে না, তারাই দ্রুততম সময়ে, মানে তারা এখনই যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে বলবে, কারণ আমরা নির্বাচন কমিশনে দেখা করেছি, আজকেও তাদের বক্তব্য পড়লাম, তারা কিন্তু রেডি, তাদেরকে শুধু বললেই এটা করা যাবে। এবং আমার ধারণা নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য এত সময় লাগবে না, অল্প সময়ে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার সেই কাজটি আমরা বসেই করেই একটা ভালো নির্বাচনের দিকে আমরা যেতে পারব।
অনেক ধন্যবাদ রুহিন হাসান প্রিন্স। আমার শুধু একটি শেষ প্রশ্ন, যে ৭১-এ পরাজিত শক্তি, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং বিদেশি কয়েকটি শক্তি, আমরা নাম উচ্চারণ করলে করতেও পারে, সমস্যা নেই, যাই হোক এই শক্তিগুলো মিলে তারা যে এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই বাংলাদেশে আদৌ সম্ভব কিনা, আমি এক লাইনে উত্তরটি চাই।
পরিষ্কার করে বলি, মনে রাখতে হবে এই বাংলাদেশ একদিনে হঠাৎ বাংলাদেশ না। 200 বছরের ব্রিটিশ বিরোধী সংগ্রাম, 23-24 বছরের পাকিস্তানের স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম। সুতরাং মাটি এবং মানুষ, তাদের এই দীর্ঘ সংগ্রামের কালমিনেশন ছিল মহান মুক্তিযুদ্ধ। সুতরাং এই মুক্তিযুদ্ধকে কেউ বিতর্কিত যদি কেউ করে মনে করে মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান নিয়ে বাংলাদেশে রাজত্ব করবে, টিকে থাকবে, সেটি এই বাংলাদেশে হবে না। বাংলাদেশ সরকার যদি এখনো পর্যন্ত সচেতন না হয় এবং সে যদি ভূমিকা পালন না করে, আমি ভূমিকা পালন করার ক্ষেত্রে একটু কথা খালি যুক্ত করি, একটা হচ্ছে আর ঘটবে না, শুধু ভূমিকা পালন সেটি না, তাকে পরিষ্কার বলতে হবে এ পর্যন্ত যত ঘটনা ঘটছে আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপরে আক্রমণ, হ্যাঁ, এই সমস্ত জায়গায় যেসব ঘটনা ঘটছে প্রতিটি ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সে যারা জড়িত নেপথ্যের নায়ক তাদের চিহ্নিত করবে, ব্যবস্থা গ্রহণ করবে। আর শুধুমাত্র আগামীতে ঘটবে না তা না, এইটা যদি না করে তাহলে বুঝতে হবে যে এই সরকারের প্রশ্রয় আরো নতুন নতুন ঘটনা ঘটবে। এটি একটি দিক। আরেকটা জিনিস যেটা আমরা বলতে চাই, সরকার যদি এই কথা বলে এটা সরকার পার পাবে না, সেটা হচ্ছে কি, এটা আমরা জানি যে এই ধরনের সরকারের সময় গণ অভ্যুত্থানের পরে নানা ধরনের শক্তি নানা ঘটনা ঘটাতে চাইতে পারে, কিন্তু সেটা চাওয়ার তো একটা প্রধান লক্ষ্য হবে যে গণ অভ্যুত্থানের মূল চেতনা তার থেকে আমাদের পেছনের দিকে নিয়ে আসা এবং সরকারকে অস্থিতিশীল করা। কিন্তু এই কথা বলে সরকার পার পাবে না, ওইরকম যদি কেউ করতেও চায় তাহলে প্রকারান্তরে সরকারের নীরবতা বা প্রচ্ছন্নভাবে সরকারের সহায়তা ভূমিকা কিন্তু ওই অপশক্তিকেই সহায়তা করবে, ওই দায়ও সরকারকেই গ্রহণ করতে হবে।
রুহিন হাসান প্রিন্স, আপনি বলছেন যে একটা গণঅভ্যুত্থানের পরে এই ধরনের ঘটনা, হ্যাঁ অনেক ধরনের স্টেক হোল্ডার থাকে বা যারা এই রাষ্ট্রকে বা যে কোনো সমাজকে অস্থিতিশীল করতে চায় তাদের নানান ধরনের এজেন্ডা থাকে এবং অস্থিতিশীলতা আমরা দেখিও যে কোনো একটা গণঅভ্যুত্থানের পর পরে, কিন্তু সেই সময়টি কি পার হয়ে যায়নি? 7 মাস কি এনাফ is enough নয়, মোর দ্যান এনাফ নয় আইন শৃঙ্খলা পরিস্থিতি?
জি।
আমি পরিষ্কার করল, অফকোর্স সে সময় বহু আগে পার হয়ে গেছে। এবং এইবার একটু বলি, অন্য গণ অভ্যুত্থান এবং এইবারের গণ অভ্যুত্থানের আপনি অনেকগুলো আমরা কি বলে কথা বলতে পারি, কিন্তু আমি অন্যতম পজিটিভ কথা বলতে চাই, যে কারণে বলছি আসলে একদিনও মানে সময় বেশি দরকার ছিল না। সেটা কেন? কারণ হচ্ছে যাদের বিরুদ্ধে আমরা গণ অভ্যুত্থান করলাম তাদের তো আর লেশ মাত্র দেখা নেই, তারা তো দেশ ছেড়েও চলে গেল, বা যারা থাকলো তাদের খুঁজে পাওয়া গেল না। তাহলে আপনি দৃশ্যত শত্রুপক্ষ তো এই অর্থে নাই। তারপরে এই যে গণ অভ্যুত্থান যারা মানে কি বলে সবাই মিলে দীর্ঘদিনের প্রচেষ্টায় যেটা সংগঠিত হলো এবং যে সরকার গঠন করা হলো, ওই সরকার গঠনের সময় আমাদের সহ অনেককে জিজ্ঞেস না করলেও আমরা তাদের উপরে যে অভূতপূর্ব সমর্থন জ্ঞাপন করলাম, তাহলে এই সরকারের মিনিমাম নৈতিক জায়গা থাকলে ওই যে যত সময় অন্য সময় লাগে এইবারও বেশি সময় লাগার কোনো কারণ ছিল না, যদি তারা মনে করত যে আমাদের দায়িত্বশীল আচরণ হবে। এখন আর দেরি না করে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির থেকে বলবো জনজীবনে শৃঙ্খলা ফিরিয়ে আনা। এবং এটা মনে রাখা দরকার, 5ই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর আপনি কয়েকদিন কিন্তু সরকার সময় পেয়েছে, এবং আপনি খেয়াল করলে দেখবেন এই সময়টাও, কারণ এই সময় পেয়েছে বলছি, কিন্তু এখন এগুলো তো প্রমাণিত হচ্ছে যিনি প্রধান দায়িত্ব নিলেন তার সাথে কিন্তু এই কথাবার্তার সাথে সাথেই চলছিল। এমনকি এখন তথ্যপত্র বেরোচ্ছে, হয়তো আগে থেকেও নানাভাবে যোগাযোগ ছিল, কিন্তু মিনিমাম এই ধরনের একটা দায়িত্ববান লোকের সেই জায়গাটা তো হোমওয়ার্ক করাটা একটু জরুরি ছিল। সেই হোমওয়ার্কটা যদি ঠিকঠাক মতো হতো, ন্যূনতম যোগ্যতার স্বাক্ষর রাখা যেত, তাহলে এই সময় অনেক আগেই পেরিয়ে গেছে, এটা আমরা পরিষ্কার করে বলতে পারি। সুতরাং এখন কোনো অজুহাতে গণ অভ্যুত্থান তার না পরবর্তী প্রেক্ষিত, সুতরাং আরো সময় দরকার, এই আলোচনা একেবারেই অবান্তর।
তাহলে আমরা দেখছি আপনি যেটা আশা করছিলাম বা আমরা যেটা আশা করি যে সরকারের পক্ষ থেকে কোন ধরনের ব্যবস্থা নেওয়া হবে, সেই ব্যবস্থা অংশ হিসেবে আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো। বাট অপারেশন ডেভিল হান্ট তো বিতর্কের মধ্যে পড়লো। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারাও মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উত্থাপন করলো। কেন কিছুতেই কিছু করা যাচ্ছে না? এবং একই সঙ্গে আপনি যে প্রশ্নটি করলেন, নিজেই মন্তব্য করলেন যে বিবিসিতে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে অপরাধের মাত্রা মোটেই বাড়েনি। এই মোটেই বাড়েনি এর মধ্য দিয়ে আসলে তিনি মানুষ কি বোঝাতে চান, কি মেসেজ দিতে চান? মানে সরকার কি অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় এমন কোন বিষয় আমাদের সামনে বোঝাতে চাইছে?
আমি প্রলয় না, আমি কি বলবো, এইটা ঠিক কোন শব্দ এটার জন্য ফিট করে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমি সেটা খুঁজে পাচ্ছি না। কিন্তু চলতি কথা বলতে পারি যে এইটা দেখবেন যে অতীত দিনে শাসকরা যারা নিজেদের অপরাধগুলো ঢাকার জন্য যে ধরনের শব্দ ব্যবহার করত, উনি সেই শব্দই ব্যবহার করেছেন। এর থেকে সব শব্দ আমার কাছে আর নাই। অথবা উনি যদি আরো ভদ্র শব্দ বলে ওনার অজ্ঞতা, তাহলে অজ্ঞতাও যদি বলি তাহলে অজ্ঞ লোকের তো এই দায়িত্বে থাকার কথাও না, এ ধরনের। এটা হচ্ছে এ বিষয়ে বক্তব্য। কিন্তু আপনি একটু আগে যে কোশ্চেনটা তুললেন ওই ব্যাপারে পরিষ্কার বলতে চাই। এই যে দেখুন, বিশেষ করে গাজীপুরের একটা ঘটনার পর যেভাবে এই যে একটা বাহারি শব্দ দিয়েই ডেভিল হান্ট এই নামে যে কাজটা করা হলো, আমরা কিন্তু ঠিক ওই সময় প্রশ্ন তুলেছিলাম, কারাই আপনি যে শয়তান বলতে চাইছেন কারা, এটাকে সুনির্দিষ্ট করতে হবে। এই সুনির্দিষ্ট না করলে এটার অপব্যবহার হবে, খুবই স্বাভাবিক। আমি শুধু না, আমাদের দল সহ গণতন্ত্র দলগুলো একাধিকবার টেলিভিশন আলোচনায় বিবৃতি দিয়ে আমরা বলেছি যে আপনারা প্রথম দিন যাদেরকে গ্রেপ্তার করলেন, প্রথম কথা হচ্ছে কাদেরকে সুনির্দিষ্ট করতে হবে, কারা এই ক্যাটাগরিতে গুলো পড়ে, তালিকা করে আপনি আইন অনুযায়ী গ্রেপ্তারের জায়গায় যেতে হবে। তারপর আমরা বলেছিলাম ঠিক আছে, আপনি যখন প্রথম গ্রেপ্তার করেন উন্মুক্ত করেন, প্রতিটা মানুষের নাম আমরা জানতে চাই এবং জানতে চাই কেন কাকে গ্রেপ্তার করলেন। এইখানে কোনো রাজনৈতিক প্রতিহিংসা বশত কোনো কিছু করা এটা অনৈতিক, অন্যায়। তাতে কিন্তু সন্ত্রাস দমন হবে না, বরঞ্চ নানা মাত্রায় এটা কিন্তু বাড়তে থাকবে। আপনি যদি আমি জানি না, এখন তো আপনি আজকে বললেন বলে নামটা মনে পড়লো, এই নাম তো বোধহয় এখন আর বহুল আর আলোচিত কম হচ্ছে, ওই আলোচনার মধ্যেও নাই। কিন্তু বরঞ্চ আপনি ওই সময়ের পরে আমাকে বলেন তো, পত্রিকার পাতায় কি আমরা সন্ত্রাস কমার খবর কি দেখছি? ওনারা এত কথা বলেছেন। আমরা প্রথম দিন ওই সময় অন্তত পক্ষে অনেক কিছুর মধ্যে দুইটা দৃষ্টি আকর্ষণ করে বলেছিলাম যে আরে ভাই, এই গণ অভ্যুত্থানের পর পর যেভাবে বিভিন্ন জেল ভেঙে আগের দিনের যারা চিহ্নিত সন্ত্রাসী তারা বেরিয়ে গেল, যেভাবে থানা লুট হওয়ার মধ্য দিয়ে অস্ত্র লুট হলো, আপনি তাদেরকে অন্ততপক্ষে গ্রেপ্তার করেন এবং লুটের অস্ত্র উদ্ধার করার কাজটা করেন। কই প্রতিদিন এ ব্যাপারে তো একটা মানে কি বলবো যে তথ্য প্রকাশ করা উচিত ছিল, আমরা তো এ ধরনের কোনো তথ্য জানতে পারছি না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের ঘটনায় এই ক্ষেত্রে সেই অস্ত্র, সেই ঘটনায় খুন খারাপি এবং নানা ধরনের ঘটনাগুলো রয়ে যাচ্ছে। তার মানে এইটা যারা করছেন, এবার আমি যদি অন্য একটু সফট ভদ্র শব্দ দিয়ে বলি যে ওনাদের যদি সৎ উদ্দেশ্য বা আকাঙ্ক্ষাও থাকে, তাহলে পরিষ্কার করে বলতে হয় যে ওনারা তো পুরোপুরি ফেল করলেন, মানে ওনারা তো এটা ঠিক মতো করতে পারলেন না। সেটাই তো এখন প্রমাণিত হলো। হয় ওনারা এটা করতে পারছেন না, বা ইচ্ছা থাকলেও যেভাবে করছেন করার ক্ষমতা ওনাদের নাই, সেই সক্ষমতা ওনাদের নাই।
যদি যেহেতু ক্ষমতা নেই, অথবা যদি করার সদিচ্ছা না থাকে, অথবা যদি পুরোপুরি ব্যর্থ হয়ে থাকে, সব কিছু যদি আমি বিবেচনায় নিয়ে আসি, আপনি যেমনটা বলছেন এরকম আরো অনেকে বলছেন নিশ্চয়ই, তো এই শব্দগুলো যদি আমরা বিবেচনায় নিয়ে আসি, তাহলে কি সরকারের পদত্যাগ না করে আর কোনো উপায় আছে?
না, আমি এই কারণে কথাটা বলি, এখনো পর্যন্ত পুরো সরকারের পদত্যাগের কথাটা আমি ঠিক যে মুহূর্তে কথা বলছি এখনো আমরা বলিনি, কিন্তু সরকারকে পরিষ্কার ভাষায় যেটা বলতে চাই, কারণ সেটা হচ্ছে আপনি বুঝবেন কেন, তাও আপনাকে বলে দিই, সরি এই কথাটা একটু বলি। ধরুন এটা যদি একটা নির্বাচিত সরকার বা রেগুলার সরকার হতো, তাহলে খুবই ন্যাচারাল আমরা এক সেকেন্ড দেরি না করেও বলতাম যে তুমি ক্ষমতা ছেড়ে দাও, দিয়ে তুমি কাজ করো, এটা বলতাম।
আচ্ছা।
কিন্তু এখন আমি বলছি এই মুহূর্তে বলছি না, বলবো না, তা কিন্তু আমি বলিনি, কিন্তু এই মুহূর্তে যে কথাটা বলতে চাই এবং বলছি সেটা হচ্ছে এই, আমরা সরকারকে বলেছিলাম যে আর দীর্ঘায়িত না করে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দাও।
আচ্ছা।
এইটা দেওয়ার জন্য নানা আলোচনার মধ্যে এখন চলে এসেছিল যে যে কোনোভাবে হোক এবছর ডিসেম্বরের মধ্যে এই কাজটা করবে। আমি বরঞ্চ সর্বশেষ গতকালকের পরিস্থিতিকে আমি এইভাবে একটু বিশেষভাবে নিতে চাই যে উপদেষ্টা পরিষদের তাদের সিদ্ধান্ত জনগণের সামনে ঘোষণার পরও, এত বড় ঘটনার পরে তাদের যখন ভূমিকা দেখছি না, তখন বলবো অত দেরি না, আর দেরি করার দরকার নেই, আরো দ্রুততম সময়ে সুনির্দিষ্টভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করেন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেন।
আচ্ছা।
এবং আমি আজকে শুধু এইটুকু বলে এই পয়েন্টটাই আর আজকে বাড়াবো না। যদি সরকার এই জায়গায় ব্যর্থ হয় তখন আমাদেরকে এই সরকার প্রশ্নে অন্যান্য দাবি আমাদের তুলতে হবে। সেক্ষেত্রে গণতন্ত্র মনা মুক্তিযুদ্ধের পক্ষের যারা গণতন্ত্র মনা শক্তি আছে, যারা এই গণ অভ্যুত্থান মানে এই সরকার বা বিগত দিনে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে কি বলে উচ্ছেদ করার জন্য দীর্ঘদিনে লড়াই করেছিলাম, আমরা পরস্পর আলোচনা করে আমরা সেই ধরনের বক্তব্য সরকারের কাছে এবং দেশবাসীর সামনে তুলে ধরবো।
মানে একই ধরনের, মানে যেমন গণ অভ্যুত্থানে দলমত নির্বিশেষে নানান শ্রেণী পেশার মানুষ এবং রাজনৈতিক দলগুলো ঐকমত্যভাবে সরকার পতনের আন্দোলনের শরিক হয়েছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, ঠিক সেই ধরনের চিন্তা ভাবনা করতে আপনার বাধ্য হবে, বিষয়টা এরকম।
অফকোর্স একদম ঠিকই বলেছেন। দেখুন, এটাই তো বাস্তবতা যে বিশেষ করে মানে এ নিয়ে তো কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের কারণ নাই, বিশেষ করে 13 সালের পর থেকে 14-র নির্বাচনকে সামনে রেখে যে ঘটনাগুলো এই সরকার ঘটাচ্ছিল, মানে একক কর্তৃত্ববাদী পজিশন একেবারে জনগণের সামনে দৃশ্যমান হচ্ছিল এবং সে যে কোনো ভাবে মানে তথাকথিত নির্বাচনের কোড আনকোড নামে একটা প্রহসন সংগঠিত করে ক্ষমতায় থাকবে।
আমার
আমরা সেই সময় থেকে বলছিলাম যে না, আর এক মুহূর্ত তোমার ক্ষমতা থাকা অধিকার নেই, এবং এইভাবে তুমি যদি দীর্ঘায়িত করো তাহলে দেশ আর এক ধরনের সংকটে পড়ে যাবে। এবং আমরা কিন্তু তখন থেকেই দেখবেন, বিশেষ করে তার মানে এক যুগ ধরেই আমরা বিভিন্ন রাজনৈতিক দল হয়তো যার যার অবস্থান থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে চলেছিলাম এবং গণ অভ্যুত্থানের মধ্যে আমরা সবাই সম্পৃক্ত ছিলাম। এক্ষেত্রে আমাদের ছাত্র বন্ধুরা এবং অনেকেই সামনের কাতারে ছিল এবং পরিস্থিতি এমন হয়ে গেছিল যে একেবারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, এমনকি ওই আওয়ামী লীগের সমর্থক অনেক ন্যূনতম যাদের কি বলবো যে একটা মানবিক জ্ঞান আছে, তারাও মনে করেছিল আর এক সেকেন্ড দেরি নাই, সরকার চলে যাক, যা হয় পরে হবে। আমরা কিন্তু